ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ত্রিপুরা খোয়াই জেলা মধ্য গনকী এবং পশ্চিম সোনাতলা গ্রাম। দু মিনিটের একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে তছনছ হয়ে গেল ত্রিপুরা খোয়াই জেলা মধ্য গনকী এবং পশ্চিম সোনাতলা দুটি গ্রাম। ঘূর্ণিঝড়ের ফলে কুড়ি থেকে পঁচিশটি বসত ঘরে মোটা মোটা গাছপালা ভেঙে পড়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। ঘূর্ণিঝড়ে একাধিক বসত বাড়ি পুরোপুরি দুমড়ে মুচড়ে যায়। এই ঘূর্ণিঝড়ে বৈদ্যুতিক খুঁটি, গাছপালা, বসত ঘর ভেঙে পড়ার পাশাপাশি বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গিয়েছে। আহতরা হল তবলাবাড়ির সাগর দাস, পুষ্পরানী শীল, পশ্চিম সোনাতলার নমিতা দেবসহ আরও অনেকে। আহতদের চিকিৎসা চলছে খোয়াই জেলা হাসপাতালে। ঘূর্ণিঝড়ের সময় বাইক নিয়ে বাড়ি ফিরছিল সাগর দাস নামে এক যুবক। হঠাৎই একটি গাছ ভেঙে পড়ে তার বাইকের ওপর, তাতে সে আহত হয়। একইভাবে পশ্চিম সোনাতলার নমিতা দেব ঘূর্ণিঝড়ের সময় রান্নাঘরে রান্না করছিল, সেই সময় মোটা একটি গাছ ভেঙে ঘরের ওপর আছড়ে পড়লে তিনি আহত হন। এদিকে এই ভয়ানক ঘূর্ণিঝড়ে ব্যাপক ক্ষতির খবর পেয়ে ওই দুই গ্রামে ছুটে যান মহকুমা প্রশাসন ও ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে স্থানীয় তহসিলদার, অগ্নি নির্বাপক সংস্থা, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। ক্ষতিগ্রস্ত বসত বাড়িগুলো পরিদর্শন করেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার।